মাঠে ঘাটে পায়খানা করা খারাপ, এই নিয়ে একটা সচেতনতামূলক সভা করি। এই হাবলু আর কালু চলে আয়। স্যার চলে এসেছি। মনে কর এই হাবলু মাঠে পায়খানা করতে বসেছে, আর কালু তুই সেটা দেখে ফেলেছিস। এবার কালু তুই হাবলুকে সচেতন করবি যে হাবলু যাতে আর কোনোদিনও মাঠে ঘাটে পায়খানা না করে। নে স্টার্ট কর। হাবলু বাবু, আপনি মাঠে পায়খানা করছেন কেন? মাঠে পায়খানা করব না তো কোথায় করব? না না হাবলু বাবু, মাঠে ঘাটে পায়খানা করা একদমই ঠিক নয়। জানেন তো হাবলু বাবু, এরপর থেকে আপনি বাড়িতে পায়খানা করবেন। কেন? মাঠে পায়খানা করলে কি হবে? মাঠে পায়খানা করার সময় আপনাকে যদি কেউ ল্যাংটো অবস্থায় দেখতে পায় তাহলে আপনার লজ্জা করবে না বলুন? সে আমার লজ্জা করে করুক, সেটা আমি বুঝে নেব। আপনি এখন এখান থেকে যান আর আমাকে শান্তি মতো পায়খানা করতে দিন। আহা, রেগে যাচ্ছেন কেন হাবলু বাবু? এই নিন পাঁচশো টাকা নিন, আর এরপর থেকে মাঠে পায়খানা করবেন না।